নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। 15টি বড় ভবিষ্যৎবাণী সত্যি হবে আগামীকাল থেকে 2028 সালের মধ্যে। হাড়ে হাড়ে টের পাবেন সব কিছু। আর এই আগামীকাল থেকে আড়াইটি বছর নানান পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা বহু জায়গায় এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে যে ঝামেলা ঝঞ্ঝাট, সেই ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু এবার আপনার জীবন থেকে দূর হতে চলেছে এবং শনিদেবের রাশি পরিবর্তন আপনার রাশির চতুর্থ থেকে পঞ্চম ঘরে, যার কারণে একাধিক শুভ সংযোগের ফলটা পাবেন। আপনারা একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন কিংবা আপনাদের জীবনে যে নানান সমস্যা ছিল সেই সমস্যাগুলোকে এক নিমেষের মধ্যেই কিন্তু মিটিয়ে নিতে পারবেন। কারণ শনিদেবের রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু নানান ধরনের শুভ সংযোগ তৈরি করাতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করতে পারবেন, যেটার মাধ্যমে আপনারা পিছিয়ে যাওয়ার জায়গাগুলো থেকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে রোজগারপাতি কিংবা কোনো ধরনের কাজবাজের বিষয়ে টেনশনে ছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গায় সঠিক ফলটা পাবেন। বহু বছর পরে এবার আপনি সকল যুদ্ধে জিততে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন আসবে, নানান শুভ সংযোগ তৈরি হবে। আপনি আপনার কর্মজগতে বড়সড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে রাস্তাটা খুঁজে পাবেন। তো কোন রাস্তায় এগিয়ে যেতে পারলে আপনি সুফলটা পাবেন সেটা আলোচনার মাধ্যমে জানাবো। কিংবা আপনারা এই সময় আর্থিকভাবে যে জর্জরিত রয়েছিলেন, আর্থিক চিন্তা, আর্থিক প্রেসার, সকল রকম আর্থিক চিন্তা কিংবা প্রেসারগুলো আপনাদের জীবন থেকে একেবারেই দূর হতে চলেছে, সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানাবো আপনাদের জীবনে কোন কোন জায়গায় পরিবর্তন আসবে। আর বহু বছর পরে শনিদেবের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে আপনার জীবনে এতটাই পরিবর্তন আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। শনির গোচরে অদ্ভুত খেলা আপনার জীবনে শুরু হবে, যেটার মাধ্যমে এমন কিছু বড় বড় ঘটনা ঘটবে যেটার মাধ্যমে কিন্তু নানান ধরনের পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা আপনাদের মানসিক দিক থেকে মানসিক ডিপ্রেশন কিংবা মানসিক প্রেশারগুলো নিয়ে যে ভুগছিলেন, সেই মানসিক ডিপ্রেশন কিংবা মানসিক প্রেশারগুলোকে একেবারে হালকা করতে পারবেন। একেবারে আপনারা জীবনের নতুন পথটাকে খুঁজে পাবেন, নতুন দিশাটাকে কিন্তু আপনারা বেছে নিতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, যত আপনি সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে পারবেন, এই সময়ে কিন্তু এগিয়ে যাওয়ার জন্য সঠিক রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। আর তবে শনিদেবের দৃষ্টি আপনার জন্য এবার কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবার কিন্তু সফলতম রাস্তাগুলোকে বানাতে চলেছে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি জীবনে লাভবান হবেন, কিংবা কোন জায়গায় আপনি সাবধান থাকতে পারলে আপনি আপনার জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে সমাধান করতে পারবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং কোন প্রতিকারের মধ্যে আপনি যেতে পারলে আপনার জীবনে সুখ শান্তি সর্বদাই আপনি পাবেন, সমস্ত কিছু প্রতিকার বিষয়ে আলোচনা করব। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। শনিদেবের এই রাশি পরিবর্তন আপনার জীবনে নানান ধরনের পরিবর্তনের খেলাগুলো কিন্তু শুরু করতে চলেছে, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে শনিদেবের গোচর। তো এমতো অবস্থায় আপনারা কিন্তু ইতিমধ্যে যে কোনো ধরনের চাকুরি বাকুরির ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো পাবেন, পরিবর্তনের সুযোগ পাবেন। যারা সরকারি বেসরকারি চাকুরি বাকুরির জন্য অপেক্ষা করে রয়েছিলেন তারা কিন্তু এই সময় নতুন সুযোগগুলো পাবেন। আপনি যে কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে মনটাকে লাগাতে পারবেন কিংবা নতুন কিছু কাজকর্ম করার জন্য আপনারা সুযোগ সুবিধাগুলো প্রাপ্তি করতে পারবেন। সময় বিশেষ অনুকূল সময় বলা যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যুক্ত রয়েছেন, হয়তো ট্রান্সফার হতে চাইছিলেন, বদলি হতে চাইছিলেন, কোনো মতে সুযোগগুলো পাচ্ছিলেন না, তো এবার আপনারা সুযোগগুলো পাবেন, ট্রান্সফার হতে পারবেন, বদলি হওয়ার সুযোগগুলো থাকবে, নতুন নতুন জায়গায় নিজেকে যুক্ত করার মতো সুযোগগুলো পাবেন, বেতন বৃদ্ধি কিংবা পদোন্নতির মতো পরিস্থিতি আপনাদের জীবনে আসতে চলেছে। আর যারা দীর্ঘদিন ধরে অস্বস্তিতে ছিলেন, হয়তো কোন কাজ করবেন কোন কাজ করবেন না আপনি সঠিকভাবে বুঝতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা কাজকর্মগুলোকে সঠিকভাবে করতে পারবেন এবং কোন কাজ আপনার জন্য সঠিক সেটাও আপনি বুঝতে পারবেন। কারণ শনিদেবের এই রাশি পরিবর্তন আপনার জীবনে ব্যাপক কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনারা এই সময়ে নিত্য নতুনভাবে নিজেকে সাজাতে পারবেন কিংবা এই সময়ে আপনারা আপনাদের লক্ষ্য পূরণের জন্য সঠিকভাবে এগিয়ে যাবেন। তবে সততা বজায় রাখুন। যত আপনি কাজকর্মে সততা বজায় রাখবেন, যত আপনার মনটাকে শান্ত রাখবেন, অধৈর্যতার মধ্যে কাজ করাগুলো থেকে বিরত থাকবেন, যত আপনি ধৈর্য ধরে চলতে পারবেন কিংবা আপনি যত বুদ্ধি খাটিয়ে প্রতিটি কাজকে করতে পারবেন, তত কিন্তু সাফল্যের দিকে খুব তাড়াতাড়ি আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময় গুরুত্বপূর্ণ। টাকা পয়সার আনাগোনা থাকবে। টাকা পয়সা নিয়ে প্রেসারে থাকলে টাকা পয়সার প্রেসারগুলো হালকা হবে, সঞ্চয় বাড়বে। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো দূর হবে, সঙ্গে সঙ্গে আপনাদের সঞ্চয়ের মাত্রাটা অনেকখানি বাড়তে চলেছে। ধীরে ধীরে আপনি সঞ্চয়টাকে বাড়িয়ে ফেলতে পারবেন, ধীরে ধীরে আপনার জীবনে আপনি পরিবর্তনগুলোকে এক নিমেষের মধ্যেই কিন্তু আনতে পারবেন। তো সময় গুরুত্বপূর্ণ, তালে তাল মিলিয়ে চলুন, দেখবেন আপনার জীবনের লক্ষ্যমাত্রা সঠিকভাবে আপনারা পূরণ করতে পারবেন। বিশেষত যারা অভাব অনটনে ভুগছিলেন তারা অভাবগুলোকে দূর করতে পারবেন। বিভিন্ন মাধ্যমে টাকা পয়সার আনাগোনা থাকবে। শনির রাশি পরিবর্তনের কারণে আপনারা এই সময়ে সুফলটা পাবেন। এই সময় আপনাদের ভাগ্যের সঙ্গটাকে লাভ করতে পারবেন, কারণ একাদশ ঘরে শনিদেবের দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার কারণে কিন্তু অর্থের আনাগোনাগুলো আপনারা পাবেন। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন কারণ অর্থের আগমনের ঘরে শনিদেবের দৃষ্টি, যার কারণে অর্থ কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আসবে এবং সঞ্চয় বাড়বে, মানসিকভাবে আপনি অনেকটা শান্তিও লাভ করতে পারবেন। যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন, ব্যবসাপাতির জায়গায় আপনি গুরুত্ব পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যে কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। তো এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময়, ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব রাখুন, সুযোগ সুবিধাগুলো সঠিকভাবে পাবেন। আপনারা এই সময়ে আপনাদের যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু অগ্রগতিগুলো করতে পারবেন। যদি আপনি এই সময় নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা করছেন, তাহলে আগামীকাল থেকে 2028 সালের মধ্যে আড়াইটি বছরের মধ্যে সেই সকল সুযোগ পাবেন, সেই সকল পরিস্থিতি আপনি পাবেন শনিদেবের রাশি পরিবর্তনের কারণে। আর যার মাধ্যমে ব্যবসাপাতি শুরু হবে, ব্যবসাপাতির ক্ষেত্রে যে কোনো বিনিয়োগে লাভবান হবেন কিংবা পুরনো ব্যবসার ক্ষেত্রে আপনারা অনেকটাই স্বস্তির খবর পাবেন। পুরনো ব্যবসাগুলোকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন এবং আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাগুলো থেকে ব্যাপক পরিমাণে লাভের সুযোগগুলো পেতে পারেন। তো বিশেষত এই সময় পারিবারিক জীবনের দিক থেকে অনেকটা সমস্যামুক্ত হবে, পারিবারিক জীবন আপনার ভালো হবে। পরিবার নিয়ে যদি টুকিটাকি কোনো অশান্তি ছিল, সেটা কিন্তু আগামীকাল থেকে সেই অশান্তিগুলো আপনাদের জীবনে দূর হবে। আগামীকাল থেকে স্বস্তির খবর পাবেন। শনিদেবের রাশি পরিবর্তনের কারণে আপনারা এই সময় ব্যাপক কিছু সম্ভাবনা, ব্যাপক কিছু পরিস্থিতি পাবেন, যেটা পরিস্থিতি আপনার জন্য অনেকটাই অনুকূল হতে চলেছে। তো পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো হবে, ভাই বোনেদের দিক থেকে অনেকটা অগ্রগতি করতে পারবেন। এই সময়টা কিন্তু এরকমই সময় রয়েছে। আপনারা পারিবারিক জীবনে ঝামেলা ঝঞ্ঝাট দূর করতে পারবেন। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় হতে পারে। তাই আগামীকাল থেকে একেবারে প্রস্তুত থাকুন। 2028 সালের মধ্যে দেখবেন কোনো না কোনো আপনি পরিবর্তন পাবেন, কোনো না কোনো সুযোগ আপনি কিন্তু আপনার জীবনে খুঁজে পাবেন। তাই যত আপনি সজাগ থাকবেন, সততার সঙ্গে আপনার পথগুলোকে চলতে নিয়ে এগিয়ে যেতে পারবেন, সৎভাবে আপনি চলবেন, মাথা ঠান্ডা রাখবেন, তত কিন্তু জীবনে সাফল্যের দোরগোড়ায় আপনি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন। প্রেম সম্পর্ক মজবুত হবে, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে শনিদেবের প্রভাব, যার কারণে প্রেম সম্পর্ক মজবুত হবে। প্রেম জীবন নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই সকল চিন্তাগুলোকে দূর করতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। যারা প্রেমের ক্ষেত্রে এগোতে চাইছেন কিংবা বিবাহের ক্ষেত্রে এগোতে চাইছেন তারা কিন্তু আগামীকাল থেকে 2028 সালের মধ্যে আড়াইটি বছরের মধ্যে বহু শুভ সংযোগ পাবেন প্রেম জীবনে। প্রেম জীবন মজবুত হবে, প্রেম সম্পর্ক নিয়ে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনি আপনার নিজের মন পছন্দ মতো সঙ্গী খুঁজে পাবেন, যেটার মাধ্যমে মানসিক শান্তিটা আপনি পাবেন। তো এই সময় কিন্তু অনেকটাই অনুকূল। বিবাহিত জীবনে যাতে ঝগড়াঝাটি অশান্তি না হয় সেদিকে গুরুত্ব রাখুন, অনেকটা আপনারা সুফল পাবেন। আপনারা জীবনের অস্বস্তিগুলোকে এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন।
শিক্ষণীয় বিষয়ে এগিয়ে যেতে পারবেন। যারা নাচ গান আবৃত্তি এবং যারা মিডিয়ার জায়গায় এগোতে চাইছেন তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন, প্রচুর মান সম্মান পাবেন। যে কোনো ধরনের টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে সেই সকল জায়গায় এগিয়ে যাওয়ার জন্য পথটা তৈরি হবে। তবে কঠোর পরিশ্রম করুন এবং আপনার বুদ্ধিটাকে সঠিকভাবে লাগান, সততার সঙ্গে চলুন, কুসঙ্গ ত্যাগ করুন, খারাপ কাজকর্ম করা থেকে দূরে থাকুন। দেখবেন আপনি জীবনে শনিদেবের প্রভাবে কিন্তু প্রভাবিত হবেন, লাভের সুযোগগুলো পাবেন। তো এই সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনারা সাফল্যের দোরগোড়ায় নিজেকে নিয়ে যেতে পারবেন। তাই শনিদেবের রোষানল থেকে যদি আপনাদেরকে দূরে থাকতে হয় তাহলে সর্বদা শনিদেবের নাম নেবেন এবং আপনারা শনিদেবের পূজা অর্চনা শনিবার শনিদেবের কাছে গিয়ে আপনারা তিল এবং তেলের প্রদীপ জ্বালাতে পারেন। নিশ্চিত আপনারা সাফল্যের দোরগোড়ায় এগিয়ে যাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে আপনাদের জীবনে আগামীকাল 31শে মার্চ থেকে 2028 সালের মধ্যে। 15টি বড় ভবিষ্যৎবাণী সত্যি হবে, হাড়ে হাড়ে সব কিছু টের পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে সমস্ত রকম ঝামেলাগুলো দূর হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।